যে ম্যাডামকে খুব অসময়ে অসুস্থ হয়ে ফেলেছে আপনার দেশের অবস্থা কি সবাই কেমন আছে মহিলা সবাই কেমন সবার কথা জিজ্ঞেস করেছেন যা শুনলাম ডাক্তারের কাছ থেকে যেটা হলো পরীক্ষা নিরীক্ষা আঠারো বছর তো কোনো ট্রিটমেন্ট পান নাই তো এতে উনি আগে যদি ট্রিটমেন্ট পেতেন তাহলে হয়তো আরও অনেক ভালো হতো কিন্তু সে ট্রিটমেন্ট সৌভাগ্য আমাদের হয়নি এই আমি সরকার এ খুনি সরকার একটা ম্যাডাম এক এক কথায় বলতে আমি বলতে পারি যে ম্যাডামকে খুব অসময় অসুস্থ হয়ে ফেলেছে একটা মানুষ যতটুকু সুস্থ থাকা দরকার ওনাকে সুস্থ থাকতে দেওয়া হয় না ইচ্ছাকৃত আপনার শুনেছি যে ওই সময় ম্যাডাম সম্বন্ধে খুব তির্যক ভাষায় বাজে ভাষায় বলা হতো যে উনি মনে মনে করে মরে না কেন তো আল্লাহ এখনও বাঁচিয়ে রেখেছেন ওনাকে এবং উনি এখনও ভালো আছেন ভালো আছেন বলতে পরীক্ষা নিয়ে কিছু করতেছে সম্পূর্ণ সুস্থ করবো সম্পূর্ণ সুস্থ হয়ে যায় মানুষ তো হসপিটাল থাকে না তাই না উনি এখনো হসপিটাল অবস্থা হয়নি আমি দেখেছি মোটামুটি বাহ্যিকভাবে ভালো আছেন ভিতর অবস্থান ডাক্তাররা বলতে পারবো অ্যাকচুয়ালি বিশ্বের একজন সেরা প্রফেসর আমি জানি ডাক্তার নামটা আমি সঠিক বলতে পারবো না যাই হোক নিশ্চয়ই ভালো হবেন আমরা আশা করছি আর নিশ্চয়ই পরিবারের সদস্য এখানে রয়েছেন অনেকদিন পরে দেখা হয়েছে না এটা তো যে ওনার আমরা তো ওখানে ওনার সঙ্গে খুব সীমিত পর্যায়ে দেখা করতে পারতাম আর এখানেও একই অবস্থা তবে এখানে সবচেয়ে বড় আশাবাদী বিষয় আমি এই কারণে আশাবাদী এই কারণে যে এখনই উনি ছেলে পেয়েছেন যদিও আমার আমরা দুঃখের সঙ্গে বলছি যে ওনার একটা ছেলেকে হারিয়েছেন উনি পক্ষকে হারিয়েছে এটা খুব দুর্ভাগ্যজনক ওনার জন্য একটা জীবিত অবস্থায় ওনার একটা ছেলেকে উনি হারালেন তবে ছেলে নাতনিদের দেখছেন তিন নাতনি পেয়েছেন দুই বউ পেয়েছেন পাশের ছেলেকে পাচ্ছেন রাউন্ড দ্য ক্লক আমি দেখে এসেছি ওনারা বসে আছেন সেবাশ্রুশ্রা করছেন পুরো পরিবারটি এখন একসঙ্গে আছে তিনি দেশ বেঙ্গল খেলা যে মানসিক অবস্থা রোতে বরাবর ভালো ছিল এখনও ভালো আছে উনি মানসিকভাবে অনেক শক্তিশালী আছেন এখন শক্ত আছেন রাজনৈতিক কোনো কথা আমরা বলি নাই তবে উনি আমাকে জিজ্ঞেস করেছেন দেশের বর্তমান অবস্থাটা কী আছে এখন তো দেশের বর্তমান অবস্থা কি আছে এটা তো মাত্র আমি দুদিন আগে আসছি এখন এর মধ্যে খুব একটা পরিবর্তন হয় নাই দেশে একটা নির্বাচনী কথাবার্তা হচ্ছে এইটুকুই আর কিছু বলার নেই আর তাছাড়া আমরাও চাই না ওনাকে রাজনৈতিক কথাবার্তা বলে কোনো বিব্রত করতে তবে এখন এই মুহূর্তে কোনো রাজনৈতিক নির্দেশনা ওনার কাছ থেকে আমি পাইনি সেটা আমি মানে আমি আমি জানতেই চাইনি কারণ যেটা তো ওনার মা অসুস্থ হসপিটালে দেখতে আসছে জিজ্ঞেস করা যায় মাসা অনেক ভালো লেগেছে কারণ আসলে যেটা মির্জাব্বাসেব বললেন যে মানসিক দিক থেকে তো উনি সবসময় অনেক স্ট্রং ছিলেন স্ট্রং ছিলেন জন্য আজকে কিন্তু উনি এই জায়গায় মানে এখনও এইভাবেই মানে মেরুদণ্ড সোজা করেই দাঁড়িয়ে আছেন নাহলে আগে অন্য কোনো মহিলা হলে আর এতদের খুঁজে পাওয়া যেত না তো এখন তো সবার পরিবারের সবার সাথে আছেন এখন আরও ভালো আছেন ইনশাল্লাহ তা আমরা আশা করছি উনি অচিরেই অনেক সুস্থ হয়ে যাবেন এবং আমাদের দেশে আবার ফিরে আসবেন ওনার দেশে এবং এসে দেশের জনগণের হালকাল কেমন আছো নাতি নাতনি ছেলেমেয়েরা কেমন আছে তারপর দেশের অবস্থা কি সবাই কেমন আছে মহিলা দলের সবাই কেমন সবার কথা জিজ্ঞেস করেছেন কোনো রাজনৈতিক আলোচনা না বাট সবার কথা জিজ্ঞেস করেছেন কেমন আছেন এবং দেশের কথা জিজ্ঞেস করেছেন সবাই কেমন